ফলের রাজাই হচ্ছে আম। প্রতি বছর আমরা ঘুরে ঘুরে এই আমটা পেয়ে থাকি, আর এই সময় পড়ে যায় বিভিন্ন ধরনের আম মাখার রেসিপি। আমি আজকে আপনাদের এমন এক ধরনের আম মাখা দেখাবো যেটা খেলে আপনাদের সত্যি মুখে লেগে থাকবে। যাই হোক, আমি নিজের গাছের আম দিয়ে আজকে আপনাদের একটা আম মাখিয়ে দেখাবো। তাই আমি চলে আসলাম ছাদে। আলহামদুলিল্লাহ এবছর আমাদের গাছে প্রচুর আম ধরেছে। আমি এখান থেকে দুটো আম ছিঁড়ে নেব। এই গাছের আমগুলো আসলে কাঁচা অবস্থায় খুবই মিষ্টি, টক খুবই কম। আমি এখান থেকে বেছে মাঝারি সাইজের দুইটা আম নেব। নিয়ে এখন আমি এই আম দুটাকে ছোলা ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে এই যে সবজি কাটার দেখছেন, এটা দিয়ে গ্রাইন্ড করে নেব।
এই জন্য নিয়ে নিচ্ছি আমি একটা প্লেট। এখন প্লেটের উপরে আমি গ্রাইন্ডার মেশিনটা বসিয়ে এখন আস্তে আস্তে করে গ্রাইন্ড করে নিচ্ছি। আপনি চাইলে বটি দিয়ে বিভিন্ন ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিতে পারেন। আমার দুটোটা আমি গ্রাইন্ড করা হয়ে গেছে। এখন আমি প্রথমে দিয়ে দিচ্ছি কাসুন্দি। যাদের কাসুন্দি নেই তারা আপনার সরিষা বা কাঁচামরিচ এটাকে গ্রাইন্ড করে দিতে পারেন বা পাটা বেটে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি আমি বিট লবণ।
দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি পরিমাণটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আর চিলি ফ্লেক্সটা না দিয়ে আপনারা শুকনো মরিচ পুড়িয়েও দিতে পারেন, সেটা টেস্টটা একটু অন্যরকম। যাই হোক, এরপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য লেবু রস। লেবু রসটা না দিলেও হবে, খুব অল্প পরিমাণে লেবু রস দিয়ে দিচ্ছি। লেবু রসটা দিয়ে এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিলে একটু টেস্ট একটু ভালো হয়।
খেজুর গুড়টা দিয়ে এখন আমি উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ব্যাস, আমার আম মাখা তৈরি হয়ে গেল। এবং যে দেখতে যতটা লোভনীয়, খেতে ততটাই টেস্টি। ছোট ছোট গ্রাইন্ড করে নিয়েছি বলে এটার টেস্টটা অনেকটাই সুন্দর হয়েছে। আপনি একবার এভাবে মাখিয়ে দেখুন, একদম জিভে লাগার মতো একটা আম মাখার রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।